বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা। আজ কথা বলবো নির্বাচন নিয়ে, আসন্ন জাতীয় নির্বাচন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, একেবারে অজপাড়াগাঁয়ের চা দোকান থেকে শুরু করে গ্রাম, বন্দর, শহর, নগর, হাটবাজার, সর্বত্র মানুষের মুখে একই কথা, কবে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন? কেউ বলছেন রমজানের আগে, কেউ বলছেন এপ্রিলের প্রথমার্ধে। কীভাবে বলছেন? বর্তমান সরকারের যেভাবে বিভিন্ন সময় তারা কথাবার্তা বলছেন সেই অনুযায়ী তারা কথা বলছেন। কিন্তু আজকে একটি বড় চমক হচ্ছে, এখন বা আরও এক দুই ঘন্টা আগে থেকে সমস্ত গণমাধ্যমের লিড নিউজ যে আজকে যে নিউজটি এসেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। আমার সামনে প্রথম আলো, তারা হেডিং করেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। তার মানে ঘোষণাটি কিভাবে এলো সেটি একটু নিউজটি পড়ি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আমি দৈনিক প্রথম আলো পত্রিকার নিউজটি পড়ে আপনাদের শোনাচ্ছি। আজ বুধবার রাত আটটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এ সময় নির্বাচন সংক্রান্ত আরও কিছু প্রস্তুতির কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে হওয়া কিছু অগ্রগতি বিষয়ে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন তিনি। শফিকুল আলম বলেন, প্রস্তুতির মধ্যে অনেকগুলি বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড সতেরো হাজার নতুন সদস্য নেওয়া হচ্ছে। তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এ সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। শফিকুল আলম আরও বলেন, নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলোয় কঠোরভাবে আইন প্রয়োগ করে। এই হচ্ছে প্রথম আলোর এখনকার লিড নিউজের মূল কথা। তার মানে কি দাঁড়াচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকিয়ে আছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হতে যাচ্ছে। বিএনপি সহ, জামাত ইসলাম সহ, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল সবারই একটি হিসেব আছে বা ভেতর ভেতরে তারা হয়তো হিসেব করা শুরু করে দিয়েছেন আগামী ইলেকশন নিয়ে কাকে নমিনেশন দিবেন কিংবা কারা কতগুলো আসন পেতে পারেন। কিন্তু বড় যে বিষয়টি ছিল যে ইলেকশন, কারণ লন্ডনে যে যৌথ ঘোষণাটি এসেছে সেখান থেকে আমরা জেনেছি যে যদি আবহাওয়া ভালো থাকে এবং প্রস্তুতি সব দিক দিয়ে সম্পন্ন হয় তাহলে রমজানের আগে ইলেকশন হওয়ার সম্ভাবনা সেটি হচ্ছে। তার মানে আমরা জানি যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। তো রমজানের আগে যদি ইলেকশনটি করতে চান তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি হয়, প্রথম সপ্তাহে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হচ্ছে খুব ভালো একটি সময়, শীতের শেষ, আবহাওয়াটা ভালো। আর আজকে যেহেতু প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি সংবাদ সম্মেলনে বলেই দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, তার মানে বোঝা যাচ্ছে যে রমজানের আগে ইলেকশন হতে পারে। আমরাও আশায় থাকি যে কোটি কোটি মানুষ, কোটি কোটি বাংলাদেশের নাগরিক যেভাবে তাকিয়ে আছেন যে কবে হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং সেটি যেন ফেয়ার ইলেকশন হয়, সবাই যেন ভোট দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।